ধুঁকতে থাকা সভ্যতার চাকা সচল করে টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে শিশুদের যথাযথ পরিবেশ শিক্ষায় জোর দিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumder Babu. রাজধানীর মিরপুরে শিশুদের indoor playground বাবুল্যান্ডে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের পক্ষ থেকে শিশুদের গাছের চারা বিতরণ কর্মসূচিতে যোগ দিয়ে একথা বলেন তিনি। শিশুদের জনসম্পদের রূপ দিতে দৈনন্দিন জীবনে প্রকৃতির আরও সংযুক্তি আবশ্যক বলেছেন সুধীজনরা। বিস্তারিত মোশাহিদ রনির রিপোর্টে।
ক্যাপ্টেন কিকো গাব্বুসার তুতুনের বাডিস শোতে ফুটে উঠেছে প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumder Babu রচিত বর্ণিল প্রজাপতি বইয়ের গল্প, যেখানে শিশুরা মত্ত হয় প্রকৃতি প্রেম ও সৌন্দর্যের আবগাহনে।
নানা ভাই, আমি তাহলে আমাদের ছাদে অনেক ফুল গাছ লাগাবো।
রোজকার খেলাধুলার রুটিনের বিপরীতে নতুন নতুন গাছের সাথে পরিচয় আর চারা পেয়ে উচ্ছ্বসিত শিশুরা।
আমি এখানে গাছ পেয়েছি, চারা গাছ। আমরা গাছ পেয়েছি, গান হইছে, গাছ দিচ্ছে।
গাছ আমাদের টেক কেয়ার করতে হবে।
গাছে পানি দিব আর তারপরে ফুল হবে।
এই গাছটা আমরা রাখবো যত্ন করে।
গাছ লাগাইলে আমাদের পরিবেশও ভালো থাকবে আর আমরাও ভালো থাকবো আর সবাই ভালো থাকবে।
শিশুদের পারিবারিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষায় প্রাণ প্রকৃতিকে যুক্ত করার বিকল্প নেই উল্লেখ করে পরিবেশবান্ধব প্রযুক্তি ও জীবনাচারের বাধ্যবাধকতা তুলে ধরেন বিশিষ্টজনরা।
গাছরা আমাদের কত কাছের একজন বন্ধু, তারা আমাদেরকে প্রোটেক্ট করে, শেল্টার দেয়। আমরা সবসময় চেষ্টা করব যে গাছদের সাথে আমরা বন্ধু হিসেবে থাকতে, তাদের টেক কেয়ার করতে এবং বৃক্ষরোপণ করতে।
আজকে খেলার সাথে আবার একটু আমাদের জীবনের জন্য যে জিনিসটা দরকার সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের চারপাশে যত ধরনের প্রাণী বলি, পোকামাকড় বলি, আমাদের গাছ উদ্ভিদ বলি, সব কিছু মিলিয়ে আমাদের এই পরিবেশ প্রকৃতিতে কিন্তু তারা আমাদের চোখের আড়াল থেকে কিন্তু আমাদের এই পরিবেশ প্রকৃতিকে ভালো রাখছে, এবং যেটা আমরা জানি না এবং যেই জানাটা খুব জরুরি। সবুজ যদি থাকে তোমাদের চোখের জ্যোতিও ভালো থাকবে, কিন্তু তোমাদের পড়াশোনারও কিন্তু যে তোমরা যে মনোযোগ, সে মনোযোগটাও কিন্তু ভালো থাকবে। পরিবেশ প্রকৃতি যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকব, এবং সেই ভালো থাকার কাজটি কিন্তু ছোটবেলার থেকেই শুরু করতে হবে। তোমরা যখন এগিয়ে আসবা তখন কিন্তু আমরা কিন্তু ভাববো আসলে তো এই জিনিসটা তো আমাদের করা উচিত। আমাদের দেশটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার, এবং আমরা যখনই আমাদের দেশটাকে ভালো রাখবো আমরাও ভালো থাকবো।
সভ্যতার টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে ভবিষ্যৎ নাগরিক শিশুদের পরিবেশ প্রতিবেশের প্রতি দায়িত্বশীল করে গড়ে তোলার বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের।
বাবা বাবা, আজ আমরা বাবুল্যান্ডে গিয়েছিলাম। সেখানে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন থেকে আমাদের গাছ উপহার দিয়েছে।
Moshahid Roni, channel I, Dhaka.